Health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয়, যোনিতে আঙুল প্রবেশ করিয়ে যৌন তৃপ্তি ভোগ করলে কি সমস্যা আছে? প্রশ্ন, আঙুল দিয়ে যৌন তৃপ্তি মেটালে কোনো সমস্যা হবে কি? আঙুল যদি যোনিপথে ঢুকিয়ে নিয়ে নিজে যৌন তৃপ্তি মেটাই তাহলে কোনো সমস্যা হবে কি? উত্তর, না, কোনো সমস্যা হবে না। তবে আপনি অবিবাহিত হয়ে থাকলে যোনিপথে আঙুল প্রবেশ করাবেন না, তাতে আপনার সতীচ্ছেদ ছিদ্র হয়ে যাবে। বিবাহিত হয়ে থাকলে আঙুল প্রবেশ করিয়ে পুরুষাঙ্গের মতো উঠানামা করাতে পারেন, তাতে আপনি সুখ পাবেন। যোনির উপরের অংশে ঘর্ষণ দ্বারা আপনি যৌনসুখ উপভোগ করতে পারেন। আঙুলের মাথায় থুথু লাগিয়ে ঘর্ষণ করুন, তাহলে পিচ্ছিলতা আসবে এবং তাতে আপনি তীব্র সুখ পাবেন। তবে এটা ধর্মীয় দৃষ্টি না, হারাম। আর এতে নিজেকে নিজেই বিবাহ করা হয়ে যায়, এটা গুনাহের কাজও বটে। তবে একটি দৃষ্টিতে ভালো আছে, সেটি হচ্ছে ব্যভিচার। আপনার মনে যদি যৌন ইচ্ছা প্রবলভাবে জাগে তাহলে পরপুরুষের সান্নিধ্য না নিয়ে নিজের আঙুল দ্বারা যোনিতে ঘর্ষণ করে যৌন সুখ উপভোগ করতে পারেন, তাহলে এটা জিনা ব্যভিচার থেকে ভালো হবে। যেসব নারীদের স্বামী দীর্ঘদিন ধরে কাজের তাগিদে বিদেশে অবস্থান করেছেন তারাও এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু নিষেধ করেছেন স্ত্রীকে রেখে চার মাসের বেশি সফরে অবস্থান করতে এবং এক্ষেত্রে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পিতামাতাকে নির্দেশ দিয়েছেন ছেলে মেয়েদের যৌবনে পদার্পণ করলে তাদেরকে বিবাহ দিয়ে দেওয়ার জন্য, কেননা তাতে তারা যৌন অপরাধ থেকে মুক্ত থাকবে। মুক্ত থাকতে পারবে অসামাজিক কার্যকলাপ থেকে, কেননা ছেলেমেয়েরা যৌবনে পদার্পণ করার পরেই তাদের মনে যৌন চাহিদা ক্রমে ক্রমেই বৃদ্ধি পায়, এক পর্যায়ে অসহনীয় পর্যায়ে চলে যায়, যার কারণে তারা জড়িয়ে পড়ে অসামাজিক কার্যকলাপে, যার ফলে আজ আমাদের সমাজে অবৈধ গর্ভপাতের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। ইসলামের কথা অমান্য করার ফলে মেয়েরা হারাচ্ছে তাদের অমূল্য সতীত্ব, আর পরকালের শাস্তি তো রয়েছেই।